হুগলি জেলার গোঘাটের কাটালি শিবতলা এলাকায় রবিবার দুপুরে ঘটে গেল একটি হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রত্যেক দিনের মতোই ওই এলাকায় থাকা একটি মুদিখানার দোকান থেকে কেনাকাটি করে রাস্তা পার করছিলেন সুশীল মালিক। ঠিক সেই সময় দ্রুত গতির একটি 12 চাকার লরি আচমকাই তার দিকে এগিয়ে আসে। তিনি কিছু বোঝার আগেই লরিটি সরাসরি ধাক্কা মারে তাকে। প্রচণ্ড আঘাতে ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন তিনি। দুর্ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানান, লরিটি অতিরিক্ত গতিতে চলছিল। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে চালক সুশীল বাবুকে দেখে ব্রেক কষতে চাইলেও সময় মেলেনি। স্থানীয় বাসিন্দারা রীতিমতো ছুটে এসে প্রথমে উদ্ধার করার চেষ্টা করেন। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হলেও চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতের নাম সুশীল মালিক, বাড়ি গোঘাটের ভাবাদিঘি এলাকায়, পেশায় রাজমিস্ত্রি। আনুমানিক বয়স 55 থেকে 60 বছর। পরিচিতদের মতে তিনি শান্ত স্বভাবের মানুষ ছিলেন এবং প্রত্যেক দিনই ওই পথে বাজার করতেন। এই আকস্মিক মৃত্যুর খবরে গোটা এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। পরিবারের শোকের মাতম, প্রতিবেশীদের চোখে জল। এলাকাবাসী অভিযোগ তুলেছেন, ওই রাস্তায় অতিরিক্ত গতিতে ভারী গাড়ি চলাচল নতুন নয়। বহুবার অভিযোগ জানানো হলেও কার্যকরী ব্যবস্থা নেওয়া হয়নি। এদিকে গোঘাট থানার পুলিশ লরিটিকে চিহ্নিত করবার চেষ্টা শুরু করেছে। ঘটনাস্থল থেকে সুনির্দিষ্ট প্রমাণ সংগ্রহ করে তদন্ত করা হচ্ছে। রাস্তায় অতিরিক্ত গতির বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে স্থানীয়দের মধ্যে। Bureau report, Target Bangla News.
এই তো এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিসের সাথে?
লরির সাথে আর সাইকেলে আসছিল, ওই যে লাগিয়ে মেরে দিয়েছে।
একটা সাইকেল।
তিনি কি মারা গেছেন?
হ্যাঁ, মাথার উপর দিয়ে চলে গেছে।
হ্যাঁ, একবার মারা গেছে, এক মাথার উপর দিয়ে চলে গেছে।
ওনার বা ওকে চিনেন?
হ্যাঁ, ভাবাদিঘি বাড়ি, ভাবাদিঘি বাড়ি, রাজমিস্ত্রির
হ্যাঁ, ভাবাদি ঘর,
কি করতো?
কাজ করতো।
রাজমিস্ত্রির কাজ করে।
রাজমিস্ত্রি।
নাম কিছু জানা গেছে?
হ্যাঁ, সুশীল মালিক।
ভাবাদিঘিতে বাড়ি।
হ্যাঁ, ভাবাদিঘি বাড়ি।
হ্যাঁ, ভাবাদি ঘর।
বয়স কীরকম হবে আনুমানিক?
ওই 60 বছর বয়স হবে।
60 বছর হবে।
এখানটা কোন জায়গা?
এটা কাঁটালি, শিবতলা,
কাঁটালি, কাঁটালি বটতলা, শিবতলার।
আপনার নাম?
সমিতি দাস।
ও আসছিল মুদিখানা দোকান করে নিয়ে, আর একটা 10 টাকার লরি এসে ওকে মেরে আর মাথার উপর দিয়ে চলে গেছে। সঙ্গে সঙ্গে স্পট ডেড।
পুলিশ তো এসেছিল,
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ এসে কী করবে, লাশটাকে নিয়ে চলে গেল।
ওনার গাড়িটাকে ধরতে পারা যায়নি।
গাড়িটা ধরতে পারেনি। না, গাড়িটা ধরতে পারা যায় না।
ইনি কিসে ছিলেন?
হ্যাঁ, সাইকেলে ছিল।
ইনি কিসে ছিলেন? এখানটা কোন জায়গা?
এখানে কাঁটালি শিবতলা।
ওনার নাম ঠিকানা কিছু জানা গেছে?
হ্যাঁ, ভাবাদিঘি বাড়ি, সুশীল মালিক, রাজমিস্ত্রির কাজ করতো।
আপনার নাম?
আমার নাম অসিত হাজরা।
যে বলতে ওই বিকেল সন্ধ্যের সময়, তখন ওই 5টা 10-15 বাজবে, ওই টাইমে একটা কামারপুকুর থেকে আরামবাগের দিকে একটা 10-12 চাকা লরি যাচ্ছিলো। সে লরিটি একটা সাইকেল আরোহীকে ধাক্কা মারে এবং ধাক্কা মারার ফলে ওই সাইকেল আরোহী সঙ্গে সঙ্গে রাস্তায় স্পট ডেড হয়ে যায়। লরির চাকা সে সাইকেল আরোহীর মাথার উপর দিয়ে চলে যায়। এবং এখানে পাশাপাশি লোকজনের কাছ থেকে খবর পাওয়া যায় যে ওই ব্যক্তির বাড়ি এই কাঁটালিরই পাশে যে ভাবাদিঘি আছে, ওই ভাবাদিঘিতে, এবং ওনার নাম সুশীল মালিক, বয়স হবে ওই 55-60 বছর।
উনি কি করতেন?
উনি রাজমিস্ত্রি কাজ করতেন। কাজ সেরে বাড়ির জন্য মুদিখানা দোকান করে রাস্তায় বেরোচ্ছিলেন সাইকেল নিয়ে, সেই সময় ঘটনাটি ঘটেছে।
এখানটা কোন জায়গা?
এইখানটা হচ্ছে কাঁটালি শিব মন্দির।
আপনার নাম?
আমার নাম অজয় দাস, কাঁটালি।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, 110 bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone 9434216662.
Medicare General Hospital.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট ১ বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।